কেয়া শিয়ালিনীর দেওয়া এই খিচুড়ি তোমরা খেও না, এটাতে বিষ মেশানো রয়েছে।
মারো ওকে, মারো।
আরে কেয়া ভাবি, তুমি শুধু একটা গাছে পানি দিচ্ছ কেন? পাশের গাছটা তো পানি না পেয়ে মরে যাচ্ছে, ওই গাছটাতেও পানি দাও।
ওই শুকনো গাছে পানি দিয়ে কি করব? ওই গাছটাতে তো মুকুল ধরেনি। শুধু শুধু কষ্ট করে পানি দিয়ে আমার কি লাভ হবে? ওই গাছটা থেকে তো কোনো আমই পাবো না। এই গাছে অনেক বেশি মুকুল ধরেছে, তাই বেশি বেশি পানি দিচ্ছি। যখন আম পাকবে তখন বাজারে বিক্রি করে অনেক টাকা পাবো। বুঝলে ঝুমা?
বুঝেছি, তুমি শুধু তোমার লাভের জন্যই গাছে পানি দিচ্ছ। শোনো কেয়া ভাবি, গাছ ফল ছাড়াও আমাদের অনেক উপকার করে। গাছ থেকে আমরা অক্সিজেন পাই, গাছ থেকে আমরা ছায়া পাই, গাছের কাঠ দিয়ে আমরা ঘর বাড়িও বানাতে পারি। আর একটা জীবন বাঁচানো মহৎ গুণ।
ঝুমা, আমাকে জ্ঞান দিতে আসিস না তো। আমি নিজের স্বার্থ ছাড়া কোনো কাজই করি না। আমাকে বিরক্ত করিস না। যা তো এখান থেকে, আমাকে আমার কাজ করতে দে।
না কেয়া ভাবি, আমি তো এখন এখান থেকে যাব না, আমি এ গাছে পানি দিব। তোমার কলসিটা আমাকে দাও তো, এ গাছে কয়েক কলসি পানি দেই।
না, আমার কলসি আমি তোকে দেব না। আমার কলসিতে পানি আনলে কলসি ক্ষয় হয়ে যাবে। আর এই মরা গাছটার জন্য তোর এত কেন দরদ উতলে উঠছে? এতই যদি গাছের জন্য দরদ হয় তাহলে নিজের কলসি দিয়ে পানি দে।
এরপর ঝুমা শিয়ালিনী কলসি আনার জন্য বাড়ি চলে যায়। মা, তুমি কলসি নিয়ে কোথায় যাচ্ছ? বাগানে একটা গাছ পানির অভাবে মরে যাচ্ছে রে মা, আমি যাচ্ছি গাছটিতে পানি দিতে। তুই বাড়িতেই থাক, আমি গাছটিতে কয়েক কলসি পানি দিয়ে চলে আসব। এরপর ঝুমা শিয়ালিনী আধমরা গাছটিতে কয়েক কলসি পানি দেয় এবং নিয়মিত গাছটির যত্ন নিতে থাকে।
কেয়া ভাবি গাছটির একটু যত্ন নেয়নি। আজ যত্নের কারণে গাছটি কত সতেজ হয়ে উঠেছে, আর কি সুন্দর আমের মুকুলও ধরেছে। যাই হোক, ভালোই হয়েছে। এবার গাছ থেকে কিছু আম হলে তা বাজারে বিক্রি করে আমি কিছু টাকা আয় করতে পারবো। ঝুমা, তুমি গাছের এত যত্ন করার পরও তোমার কাছে কত ছোট ছোট আম ধরেছে, আর আমার কাছে দেখো কি সুন্দর বড় বড় পাকা পাকা আম ধরেছে। আমি তো সেরকম যত্নও করিনি।
আমি তো ফলের আশায় গাছের যত্ন করিনি, গাছটা তো মরে যাচ্ছিল, গাছটাকে যত্ন করেছি বাঁচানোর জন্য। আমার কাছে যেমন আম ধরেছে আমি তাতেই খুশি। আমি তোমার মতো এত লোভী না যে গাছের যত্ন নিয়েছি শুধু টাকার জন্য।
চুপ করো, মুখে স্বীকার না করলেও তুমি টাকার জন্যই গাছের যত্ন নিয়েছো। যখন দেখেছো তোমার কাছে ছোট ছোট আম আর আমার কাছে বড় বড় পাকা পাকা আম, তখন আমাকে দেখে হিংসে করে এসব বলছো। এখন তোমার সাথে কথা বলে সময় নষ্ট না করে আমগুলো পেড়ে বাজারে নিয়ে যাই, না হলে দেখা যাবে তুমি আমার গাছের আমগুলো চুরি করে নিয়ে গেছো। বলা তো যায় না কখন মনে লোভ জন্মায়। আম নিয়ে যান আম, পাকা পাকা মিষ্টি মিষ্টি আম, একবার নিলে আরেকবার নিয়ে যাবেন, এমন স্বাদের আম। কেয়া শিয়ালিনী, তোমার আম কি সত্যিই এত মিষ্টি হবে? হ্যাঁ গো বাঘিনী ভাবি, খুব মিষ্টি আর রসালো আম, একবার নিলে বারবার নিতে মন চাইবে। একদম গাছ পাকা আম, খুব স্বাদের, নিয়ে যাও।
ওই যে দেখো, ঝুমা শিয়ালিনীও আম নিয়ে এসেছে। চলো বাঘিনী ভাবি, ওইখানে গিয়ে দেখি কি অবস্থা।
ঝুমা শিয়ালিনীর আমের কথা বলছো? খুব টক, একদম ভালো হবে না খেতে। দেখছো না কত ছোট ছোট আম, এর চেয়ে ভালো আমার এখান থেকেই নিয়ে যাও। হ্যাঁ তাই তো দেখছি, আমগুলো অনেক ছোট ছোট। তুমি আমাদের দুজনকে দুই কেজি আম দিয়ে দাও তো।
এরপর আম নিয়ে বাঘিনী ও শেফা শিয়ালিনী চলে যায়।
কেয়া শিয়ালিনী, এত ভালো ভালো কথা বলে আমাদের টক আম দিয়েছিস, দাঁড়া আজকে তোর খবর আছে। মিষ্টি মিষ্টি কথা বলে তুমি আমাদের টক আম দিয়েছো, আমাদের ঠকিয়েছো। এই শেফা ভাবি, মারো ওকে, মারো। কি গো ঝুমা শিয়ালিনী, তোমার আম কি মিষ্টি হবে?
আমি এখনো আম খেয়ে দেখিনি, তবে তুমি একটা আম খেয়ে দেখতে পারো বাঘিনী ভাবি। এরপর বাঘিনী ভাবি আমগুলো খেয়ে দেখে, আমগুলো খুব মিষ্টি আর সুস্বাদু ছিল।
হ্যাঁ, আমগুলো তো অনেক মিষ্টি আর দারুণ খেতে। এমন মজার আম তো আমি কখনো খাইনি। দাও দাও, তুমি আমাদের সবগুলো আম দিয়ে দাও।
আসলে আজ আমি প্রথম দিন আম নিয়ে এসেছি তো, বিক্রি হয় কি না এটা দেখার জন্য কম আম এনেছি। তবে আমি আবার কাল আম নিয়ে আসব, তোমরা চাইলে নিতে পারো।
তোমার আর কষ্ট করে বাজারে আম নিয়ে আসতে হবে না, আমরাই তোমার বাগানে গিয়ে আম নিয়ে আসবো। আজ কি মারটাই না খেলাম এই ঝুমা শিয়ালিনীর জন্য। এর একটা উচিত শিক্ষা দিতেই হবে ওকে। আজ খিচুড়ি রান্না করব, বনের সবাইকে দেব, সাথে মিনাকেও দেব। মা মেয়ে খেয়ে একেবারেই মরে যাবে, পথের কাঁটা একবারে শেষ হয়ে যাবে।
বিকেলবেলা মিনা কেয়া শিয়ালিনীর বাড়ির পাশ দিয়েই যাচ্ছিল।
মা মিনা, বাড়িতে যাচ্ছিস? একটু খিচুড়ি রান্না করেছিলাম, বনের সবাইকে দিয়েছি, তাই তোদের জন্য একটু রেখে দিয়েছিলাম। এই নে, বাড়িতে গিয়ে তুই আর তোর মা খেয়ে নিস, একা খেয়ে নিস না যেন।
ঠিক আছে কাকিমা, আমি মাকে রেখে কিছুই খাই না, মাকে নিয়েই খেয়ে নিব।
কথা শেষ করে মিনা আমবাগানের সামনে দিয়েই বাড়িতে যাচ্ছিল।
মিনা, কেয়া শিয়ালিনীর দেওয়া এই খিচুড়ি তোমরা খেও না, এটাতে বিষ মেশানো রয়েছে। এই খিচুড়ি খেলে তুমি আর তোমার মা মরে যাবে। আমি আমার মাকে খুব ভালোবাসি, আমি আমার মাকে কিছুতেই মরতে দিব না। এই খিচুড়ি আমি এখানেই রেখে যাচ্ছি।
মিনা খিচুড়ির প্লেটটা সেখানেই রেখে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই কেয়া শিয়ালিনীর মেয়ে টিনা সেখান দিয়ে যাচ্ছিল, আর যাওয়ার পথে সে খিচুড়ি দেখে।
আরে, এখানে কে যেন খিচুড়ি রেখে গেছে। মা তো খিচুড়ি খুব পছন্দ করে, মাকে গিয়ে খিচুড়ি দিলে খুব খুশি হবে। এরপর আমি যা বলবো মা তাই শুনবে। মা, আমি তোমার পছন্দের খিচুড়ি নিয়ে এসেছি, এই নাও মা।
বা বাবা, আমার মেয়ে আমার জন্য খিচুড়ি নিয়ে এসেছে, খুব ভালো করেছিস। কিন্তু টাকা কোথায় পেলি মা?
আমি পথে কুড়িয়ে পেয়েছি মা, এরপর সেই টাকা দিয়ে তোমার জন্য খিচুড়ি কিনে এনেছি, তুমি খেয়ে নাও মা।
খাচ্ছি মা, খাচ্ছি। আমার মেয়ে আমার জন্য শখ করে খিচুড়ি কিনে এনেছে, আমি কি না খেয়ে পারি?
এই বলে কেয়া শিয়ালিনী খিচুড়ি খেতে থাকে।
এ কি খেলাম আমি? আমার গলা যে জ্বলে পুড়ে যাচ্ছে, আমি মরে যাচ্ছি। এই টিনা, তুই এই খিচুড়ি কোথা থেকে কিনেছিস মা?
মা, আমি তোমাকে মিথ্যে বলেছি, এই খিচুড়ি আমি কিনে আনিনি, পথে কুড়িয়ে পেয়েছি। আমি ভেবেছিলাম এই খিচুড়ি পেয়ে তুমি খুশি হবে আর আমাকে অনেক খেলনা কিনে দিবে, তাই তোমাকে মিথ্যে কথা বলেছি।
এটা তো মিনাকে দেওয়া সেই বিষ মেশানো খিচুড়ি। আমার ফাঁদে আমি নিজেই পড়ে গেলাম, নিজের বিষে এখন নিজেই মরে যাচ্ছি। এজন্যই বলে, অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।